আমরা নিজের পছন্দের নিজের দলের নিজের মতের মানুষদের দোষ ত্রুটি যদি ধরাও পড়ে তারপরও সেটাকে আমরা ধামা চাপা দেওয়ার জন্য নানান যুক্তি নানান ব্যাখ্যা আমরা দাঁড় করাই এবং সেটাকে ধামা চাপা দেওয়ার চেষ্টা করি আর যদি নিজের পছন্দের বাইরের কোন লোক থাকে যার প্রতি আমার কোনো কারণে অপছন্দ ভাব আছে আমি তাকে আমার মনে করি না তখন সেই লোকটার কোনো ভালো কিছু পাইলো বলি যে মতলব কি আল্লাহই জানেন আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু জিতানীবু কাসীরাম মিনাযান ইন এই মানদারা তোমরা একে অন্য কেউ কারোর প্রতি কুধারণা করবে না কারণ কুধারণা করা মন্দ ধারণা করাটা গুনাহের কাজ এটাও দেখবেন জি অন্যের ব্যাপারে কুধারণা করতে আমরা মহাপটু একজন মুসলমান অন্য মুসলমানের 10টা দিক দিক দেখে দোষে তারপর সে চিন্তা করবে হয়তো আমি ভুল দেখছি হয়তো আমি যা দেখছি বাস্তবতা তার ভিন্ন কিছু হয়তো তার কোনো ওজোর আছে এরকম বিভিন্ন ভাবে সে ওজোর তালাশ করবে অন্যের ব্যাপারে আর নিজের ব্যাপারে সে করা হবে আমরা নিজের ব্যাপারে বিভিন্ন সাফাই গাই আর অন্যের ব্যাপারে যত খোঁচাখুঁচি করে তার দোষ বাইর করা যায় চিত্র অন্বেষণ করা যায় সেই চরিত্র আমাদের মধ্যে আসে না নাই তাহলে তারা সেটা অনুষেধ করেছেন এরপর আল্লাহ তারা আরো নিষেধ করেছেন তিন নম্বরে বলে তেজেসু তোমরা এক অন্যের পেছনে স্পাইগিরি করো না স্পাইগিরি করো না তোমরা একে অন্যের সাথে গোয়েন্দাগিরি করো না ওই যে দোষ বাহির করা ছিদ্রা নিঃসন্দেহ এটা করবা না এগুলো দেখবেন আমাদের মধ্যে প্রচুর আছে বরং যারা ইসলাম প্র্যাকটিস করে তাদের মধ্যে কোন কোন ক্ষেত্রে এই রোগগুলো আরো বেশি যে এক দলের লোক আরেক দলের লোকের বিরুদ্ধে স্পাইগিরি করে আছে না নাই এক দলের লোক আরেক দলের লোকের দোষ বাহির করার জন্য টর্চ নিয়ে নেমে যায় আছে না নাই বাইরে আমার এরপর আল্লাহ তাআলা বলেছেন যদুত তো ওয়ালা ইয়াক্তা বাদুকুম বাদ তোমাদের কেউ যেন কারো গীবত না করে এই গীবত এখন আর গীবত নাই গীবত এখন ঘি ভাত হয়ে গেছে গিব এখন কি হয়ে গেছে ঘি ভাত হয়ে গেছে দুজন তিন নম্বর জনকে নিয়ে যদি আলাপ আলোচনা না করা হয় তার দোষ ট্রুটি গুলাকে রসিয়ে রসিয়ে মজা করে করে হেসে হেসে আনন্দ করে যদি চর্চা না করি আমাদের মস্তিষ্টাই পানসে পান্সে লাগে ঠিক না বেঠিক এই পরিমাণ ভয়ঙ্কর আকার ধারণ করেছে গিব এই পাপ যখন আমরা করি এই অপরাধ যখন আমরা করি আমাদের হিতাহিত জ্ঞান পর্যন্ত থাকে না আমরা এমন ভাবে করি এটা যে অপরাধ সে অপরাধ বোধটুকু পর্যন্ত আমাদের মধ্যে কাজ করে না ভাইরা আমার গিবতের অপরাধ সকাল থেকে রাত পর্যন্ত সারাদিনে কতবার হয় আপনার আপনি যদি হিসাব করেন তো দিন শেষে আপনি অবাক হয়ে যাবেন দেখা যাবে আপনার দ্বারা সবচেয়ে এই ভয়াবহ পাপটা পরিমাণে অন্য অনেক পাপের চাইতে বেশি হচ্ছে ঠিক না বে আপনি যদি কোনো গিবত না করেন দুজন তৃতীয় কাউকে সমালোচনা করছেন ওখানে বসে আপনি রসিয়ে রসিয়ে সে মজা শুনছেন ওয়াজ মাহফিলের মধ্যে বসে আজকে অনেক গিবত হয় কি হয় না ব্যক্তির ব্যক্তিগত বিষয়গুলো নিয়ে চর্চা করা খোঁচাখচি করা দিনীদার ভাইদের ভিতরে ইসলাম প্র্যাকটিস করে সেই ভাইদের মধ্যে এরকম ব্যাপক আকার ধারণ করেছে এগুলো বাধা দেওয়ার মতো লোক পাওয়া যায় না আমার মাদ্রাসার ছাত্র জীবনে এক ভাইয়ের কথা মনে পড়ে এই কুমিল্লার মানুষ উনি ছিলেন আব্দুল কাইম ভাই কোথায় আছেন জানি না সেই ছাত্র জীবনে হাঁটা যখন পড়ি তখন ছিলেন আমার মনে আছে যে আমরা কখনো যদি কারোর বিষয়ে কোনো সমালোচনা করছি সাথে সাথে আব্দুল কাইমেন ভাই হয় থামান আলোচনা এখান থেকে চলে যাবো কারণ আমি গুনা করব না গীবত করা যেমন গুনা গীবত শোনাটাও আমি শুনবো না এরকম মত কি সংখ্যা আমাদের সংখ্যা সমাজে অনেক কম এই হিম্মত আমাদেরকে করতে হবে যে আমি গীবত করব না গিবত শুনবো না অনেকে গিবত করার সময় শয়তান তাকে একটা যুক্তি তুলে দেয় দেখবেন আপনি যদি বলেন যে ভাই এটা তো গিবত হয়ে যাচ্ছে থাক আমরা এটা না করি এটা যদি বলেন তো সাথে সাথে দেখবেন শয়তান ওই লোকটার কাছে একটা লজিক ধরাই দেয় একটা যুক্তি ধরাই দেয় কি শয়তান বলে যে তুমি যেটা বলতেছো এটা তো কথা বলতেছো বলে যে আরে ভাই আমি যা বলছি সত্য বলতে আমি তার সামনেও বলতে পারবো তো সামনে যদি বলতে পারো তুমি সামনেই বলো পিছনে আর বলবা না ইসলাম চায় মানুষের সামনে দোষটা বলো আর পেছনে গুণটা বলো সামনে গুণ বললে সে পাম্পটটি পেয়ে ভুলে যাবে অহংকারী হয়ে যাবে এই জন্য গুণটা বলো অন্যজনের কাছে বলো সে তার প্রতি ভালো ধারণা করবে সামাজিক সম্প্রীতি আর দোষগুলা পেছনে বললে অন্যরা তার প্রতি কুধারণা করবে খারাপ ধারণা করবে সম্পর্ক নষ্ট হবে সামাজিক সম্প্রীতি বিনষ্ট হবে বরং দোষের কথাটা ওই লোকটার সামনে বললে সে নিজে সংশোধন হয়ে ভালো মানুষ হতে পারবে এই জন্য ইসলাম বলে সামনে মানুষের দোষের কথাটাকে সুন্দরভাবে খুব বিনয়ের সাথে এমনভাবে উপস্থাপন করো যাতে তিনি রাগ না হন তার ভুলটা তিনি বুঝতে পারেন সেইভাবে তুমি চমৎকারভাবে তার সংশোধন করো সামনে দোষটার সামনে বলো আর গুণটা পেছনে বলো সামনে গুণ বলবা না সামনে গুণ বললে সে অহংকারী হয়ে যাবে সামনে যে অহংকারী করে দিচ্ছে প্রশংসা করলে সে পেছনে করবে আর দোষটা সুন্দর করে বিনয়ের সাথে সামনে বলবে আর আমাদের নেচার হয়ে গেছে অভ্যাস হয়ে গেছে প্রবণতা হয়ে গেছে উল্টা আমরা মানুষের সামনে পাম করতে দিই বলি মুক্তি সাহেব মাসা আপনার ওয়া শুনলে ভাই দিলটা জুড়ায় যায় সুবহানাল্লাহ কেমনে পারেন ভাই এরকম 마শাআল্লাহ 마শাআল্লাহ আর ওই পিছনে আরেকজন কাছে হইতাছে बेटा কোন কিছু জানে গবাস সামনে আসলে আমরা পামপত্তি দেই আর পিছনে গেলে বাস দেই ঠিক না বেটি এটা কোনো মুসলমানের চরিত্র হতে মনে রাখবেন আপনার নফল নামাজ নফল রোজা নফল দান সদকা জিকির اذকার কুরআন তেলাওয়াত এগুলা চাইতে বহুগুণ বেশি মিজানের পাল্লায় ওজনই হবে আপনার আখলাগুলো আপনার নেচার এবং চরিত্রগুলো আমি সমাজে বহু নামাজি দেখি আমি বহু দাড়িওয়ালা দেখি আমি বহু টুপিওয়ালা দেখি আমি বহু সহি আকিদাওয়ালা দেখি আমি বহু সহি আমলওয়ালা দেখি আমি বহু সহি চিন্তাওয়ালা দেখি সহি মানহাজওয়ালা দেখি অনেক দিক থেকে ভালো গুণ দেখি মাশাআল্লাহ কিন্তু দেখি যে এই চরিত্রের দিক থেকে মার্কিং যখন শুরু করা হবে তখন আমাদের অবস্থা বড় ভয়াবহ আমি সহ আল্লাহ রব্বুল আমাদের সবাইকে সংশোধিত হওয়ার তৌফিক দান করুন আমরা গিবত পরিহার করবো তো ইনশাল্লাহ আল্লাহ বলেছেন অন্যের পিছে লেগে টর্চ লাইট দিয়ে দোষ খুঁজে খুঁজে বের করো না অনেকে দেখবেন অনেকের বক্তব্য শুনে উদ্দেশ্যই হলো হাতা টাতা গোছায় বসে দেখি কয়টা ভুল ধরা যায় আছে না নাই ইউটিউব খুলে আপনার কোন হুজুর অপছন্দের আপনার দলের বাইরের অন্য দলের অন্য মতের আপনি মনে করছেন যে উনি আমার লোক না এবার তার ওয়াজ শুনে কিন্তু শিশুনের উদ্দেশ্য কি দোষ বাইর করা এই যে দোষ খুঁজে বেড়ানো এটা কখনো মুসলমানের চরিত্র হতে পারে দোষ নজরে আসছে সেটা কারেকশন করা ভিন্ন জিনিস কিন্তু দোষ আবিষ্কার করার জন্য আমাদের বহু বক্তব্য আছে অনেক লোক শুনে এবং সেই শোনাটা দোষ ধরার জন্য শুনে এবং এত বেশি শুনে আমি নিজেই অবাক হয়ে যাই যে আমি নিজেও তো আমার নিজের বক্তব্য এতবার শুনিনি সুহান আল্লাহ এই কত আল্লাহ যে এতবার শুনে ফেলছে আল্লাহ তালা আমাদের তৌফিক দান করুন আমি নিজেও এই রোগগুলো থেকে মুক্ত না ভাই এই জন্য বারবার বলি বারবার বলি আখলাকে ত্রুটি আজ আমাদের মধ্যে সবচেয়ে প্রকট ভাবে আমরা আলেম হই অনেকে বক্তা হই অনেক ভালো ভালো আলোচনা করি অনেক সুন্দর সুন্দর মাসলামা স্যাল দিই অনেক মিষ্টি মিষ্টি কথা বলি কিন্তু দিন শেষে আমি হয়তো কারো পেছনে লাগি কারোর দোষ চর্চা করি কারোর দোষ আবিষ্কার করার চেষ্টা করি ডক্টর খন্দকার আবদুল্লাহ জাহাঙ্গীরহার একটা কথা মনে পড়ে স্যার বলতেন যে আমরা নিজের পছন্দের নিজের দলের নিজের মতের মানুষদের দোষ ত্রুটি যদি ধরাও পড়ে তারপরও সেটাকে আমরা ধামাচাপা দেওয়ার জন্য নানান যুক্তি নানান ব্যাখ্যা আমরা দাঁড় করাই এবং সেটাকে ধামা চাপা দেওয়ার চেষ্টা করি আর যদি নিজের পছন্দের বাইরের কোনো লোক থাকে যার প্রতি আমার কোনো কারণে অপছন্দ ভাব আছে আমি তাকে আমার মনে করি না তখন সেই লোকটার কোনো ভালো কিছু পাইলেও বলি যে মতলব কি আল্লাহ জানে কাজটা ভালো ঠিক আছে কিন্তু এর মতলব কি আল্লাহ ভালো জানে আমরা তার কোটি কুটি দোষ বাইর করার চেষ্টা করি এর মাধ্যমে আমরা মনে করি ইসলামের খেদমত করি স্যার বলেছেন না এর মাধ্যমে আমরা আমাদের নফসের পূজা করি ইসলামের খেদমত মোটেও করি না নিজের পছন্দের দলের লোকের ভুল বিচ্ছুতি আমাদের কাছে কোন বিষয় না ব্যাখ্যা আছে সেগুলো আর অন্যের ভালো কিছু পাইলো সেখান থেকে তিন চেষ্টা আমার। আপনি আপনার দলের আপনার মতের কয়জন আলেমের ভুল বিশ্লেষণ করেছেন আজ পর্যন্ত বলতে পারবেন ভিন্ন মতের বহু আলেমের বিরুদ্ধে আপনি বিরাট বিরাট গবেষণা বের করেছেন সেটা তো জানি তা আপনার চিন্তার আপনার বন্ধু বান্ধবের বিরুদ্ধে এরকম কয়টা গবেষণা করেছেন নিজের বিবেককে জিজ্ঞাসা করেন আপনি কি নফসের পূজা করছেন না আল্লাহর আনুগত্য করছেন আল্লাহ তালা আমাদের সবাইকে সুন্দর চরিত্রবান সুন্দর আদর্শবান মানুষ হওয়ার তফিক দান করুন ভাই রামান তো এই জন্য সুরা হুজরাতের তৃতীয় আলোচিত বিষয় হল যত মন্দ চরিত্র আছে সেগুলো থেকে পরিচ্ছন্ন করে একজন মানুষ নিজেকে জান্নাতি মানুষের উপযোগী করা এর জন্য আমার প্রথম নির্দেশ হলো কেউ কাউকে নিয়ে ঠাট্টা বিদ্রোপ করবে না কেউ কাউকে করবে না কেউ কাউকে বাজে নামে ডাকবে না বাজে নামে ডাকবে না না মন্তব্য করবে তার সম্পর্কে এরপরে নির্দেশ হলো কুধারণা করবে না কুধারণা করবে না আমার মনে হচ্ছে যে লোকটা হয়তো এই কাজ করছে আমি বলবো যে না আমি যেটাকে খারাপ দেখছি হতে পারে তার কোনো ওজোর কারণে বাধ্য হয়েছে সে এরকম একটা ব্যাখ্যা আমি দাঁড় করাবো আমি যথাসম্ভব কু ধারণা করবো না মনে রাখবেন কারো সম্পর্কে মন্দ ধারণা আপনি করেছেন কেমতের ময়দানে আপনাকে জব করতে হবে মন্দ ধারণা কেন করলে তুমি প্রমাণ ছাড়া আপনি কারো প্রতি খারাপ ধারণা করতে পারবেন না স্পষ্ট প্রমাণ ছাড়া আর যদি ভালো ধারণা করেন স্পষ্ট প্রমাণ নাও থাকে আল্লাহর কাছে আপনি সব পাবেন ইনসা আল্লাহ ওই যে একটা ঘটনা শুনছেন না যে এক পুকুরে দুই প্রান্তে দুইজন রাত তিনটা বাজে দুই পাশে দুইটা পুকুরে ঘাট আছে দুজন হাত পা ধরছে এর মধ্যে একজন মাত্র কারোর ঘরে শীত কেটে চুরি করে আসছে আগের যুগে চুরি না ওই যে মাটির ঘর নিচে গর্ত করে ঢুকে তারপরে ঘর থেকে চুরিদারি করত। এই শীত কেটে চুরি করতে গিয়ে মাটি দাঁড়িয়ে গায়ে লাগছে এই জন্য সে পুকুরের ঘাটে এসে ওগুলো ধুইতেছে তো সে ধুইতে আসে চিন্তা করতেছে পুকুরের আরেক পাশে দেখি আরেকজন এরকম হাত পাচ্ছে দেখা যাচ্ছে তাহলে এই এলাকাতে চোর মনে আমি একলাম আরেকটা আছে আমি তো মনে হচ্ছে আমি একলাই খাই দেখা যাচ্ছে আরেকটা আছে আমার জাতি ভাই অপর প্রান্তে যিনি হাত পা ধুচ্ছিলেন ওই আল্লাহর বান্দা উঠছে তাহার জন্য উজু করতে তখন সে তাহার যুদ্ধের করতে করতে চিন্তা করতেছে সোহান আল্লাহ আমি তো মনে করছি আমি একলাই তাহার যুদ্ধ করি মার্শাল আরেক ভাই তাহাজ্জুদের জন্য উঠছে সোহান এটারে বলে যার ভিতরে যা ফাল ওঠে তা নিজে যেরকম আরেকজনকে নিয়ে ভাবেও মানুষ এবং সুন্দর চিন্তা সুধারণা করবো মন্দ ধারণা করবো মন্দ ধারণা করা গুনা বলেছেন তোমরা কারণ সবচেয়ে বড় মানুষের প্রতি কুধারণা করা আল্লাহামাদেরকে তফিক